এই পাগলা আমার ছোট ভাই, আল্লাহ আল্লাহ ওর সম্মান দিছে, অনেক অনেক সম্মান দিছে। আমার বড় ভাই ওর ভক্ত, দুবাই থাকে। এনে একদিন আমার জিজ্ঞাসা, বড় ভাই তো, আমি যত বড় মোল্লা আর সুল্লা যাই হই, ভাই তো বড়। আমি কয়, তুমি কি হেরে চিনোনি? আমি কি কারে? কয় সুজন শাহ সাইদি। আমি কই কে, কি হয়েছে? কয় বেচারা রুয়াজ তো আমার কাছে খুব বালাই লাগে। আমি কি শুনেননি? কহা শুনি। আমি বললাম আমার খুব প্রিয় মানুষ, খুব ছোট ভাই, আমি ওর খুব আদর করি, ও আমার খুব মায়া করে। কহা ঠিক আছে, খুব ভালো লাগে ওর ওয়াজ, গজল গুলো খুব সুন্দর লাগে। বললাম মাশাআল্লাহ দিয়ে আমার ঘরের ভিতরে আরেকজন ভক্ত পাওয়া গেছে। যাই হোক, আল্লাহ ওর সম্মানকে, মর্যাদাকে আরো বুলন্দ করুন, দোয়া করি। আর নানা শাহ বাগদাদি রহমতুল্লাহ নাকি হুজুরের নেক তাবাজ্জুর উপর বর্ষিত হোক, আউলিয়া কেরামের নেক দোয়া বর্ষিত হোক, এবং তাদের দোয়া আমাদেরও আল্লাহ কবুল করুক। সবাই বলে না আমিন। নবীজিকে দাঁড়ায় সালাম।
হযরত মাওলানা পীরজাদা হাফেজ সুজন শাহ সাঈদী, এটা আপনাদের এলাকার চেরাগ। একটা লোকের কারণে একটা এলাকা সম্মানিত হয়, একটা লোকের কারণে একটা এলাকা দুর্নামি হয়। আজকে গর্বের সহিত বলতে পারি, আজকে এই সুজন শাহ কারো ছেলের সমান, কারো নাতির সমান। কথা বলেন ঠিক না বেঠিক? বয়স কিন্তু এখনো বেশি হয় নাই, আমার মনে হয় 20-এর উপরে গেছে না, 20-22-এর উপরে। কথা কোন ঠিক না বেঠিক? এই অল্প বয়সে তেলিনগর গ্রামটাকে আমার মনে হয়, আমি নিজেও তো চিনতাম না, এই তেলিনগর যে একটা গ্রাম, এখানে নানা সাহেব বুগদাদি শুয়ে আছেন, আমি নিজেও জানতাম না, কোন সুন্নি উলামায়ে কেরাম বেশিরভাগই জানতেন না। একমাত্র আপনার এলাকার সুজন শাহর উসিলায়, এই সুজন শাহ সাইদের উসিলায় আজকে এই নানা শাহ দরবার শরীফ তেলিনগর ব্রাহ্মণবাড়িয়াটা সারা বাংলাদেশের মধ্যে প্রচার হয়ে গেছে। আপনি সুনামগঞ্জে যান, যদি বললেন যে আমি ব্রাহ্মণবাড়িয়া তেলিনগর থেকে আসছি, কইব সুজন শাহরে চিনেননি। আপনি যান নবীনগরের মধ্যে গিয়ে বলেন যে আমি ব্রাহ্মণবাড়িয়া তেলিনগর আমার বাড়ি, জিগাইব সুজন শাহরে চিনেননি। কারণ কেন? এই সুজন শাহ কোনো চুরি করে না, কোনো ডাকাতি করে না। এই সুজন শাহ নানা শাহ বুগদাদির গোলামি কইরা সারা বাংলাদেশের মধ্যে নবীর গোলামি করতেছে। নানা শাহ বুগদাদির উসিলা ধরে সারা বাংলাদেশের মধ্যে নবীর গোলামি করতেছে এই সুজন শাহ সাইদি। এই জন্য বাবাজিরা আমার, তার উসিলায় এই দরবার দিন দিন আরো যেন উন্নতির শিখরে পৌঁছে যায় এবং পৌঁছে গেছে ইনশাআল্লাহ। আপনারা এই ওলির তাজিম অন্তরে রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যৎ আরো সুন্দর হয়ে যাবে। আমার কথায় কষ্ট নিছেন আপনারা? বাবাজিরা আমার, অনেক উলামায়ে কেরাম আসছেন।
ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ফতেমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের
তোমার নামের দুহাই দিয়া আমি বাসাইলাম তরি, আমি যদি ডুবে গো মরি, ভবে কলঙ্ক তোমারি দয়াল গো, আমি যদি ডুবে গো মরি, ভবে কলঙ্ক তোমারি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুর্শিদ নামে এতই মধু গো, আমারে কহিরাছে জাদু গো। আমার মুর্শিদ নামে এতই মধু গো, ও আমারে কহিরাছে জাদু গো। কুল হারাইছে কুলবধূ, কুল হারাইছে কুলবধূ, মুর্শিদ নামে হই ফানা, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা আল্লাহ।
তোরা যাইয়া দেখো বাগদাদে আমার বড় পীরের দরবারে গো, তোরা যাইয়া দেখো বাগদাদে বড় পীরের দরবারে গো। কত।